সেই অদৃশ্য চোরটি ধরা পড়ার ভয়ে তার চুরি করার নিয়ম পরিবর্তন করেছে। তাই তিনি এখন এলোমেলো আইটেম চুরি করছেন এবং কেউ তার পথে আসতে সাহস করছে না। সে প্রথম দিন একটি ফ্রিজ চুরি করেছে, দ্বিতীয় দিন একটি ওয়াশিং মেশিন চুরি করেছে, তৃতীয় দিনে একটি মিক্সার চুরি করেছে এবং চতুর্থ দিন তিনি একটি টিভি চুরি করেছেন। এখন আপনি কি অনুমান করতে পারছেন যে চোর পঞ্চম দিনে কোন জিনিসটি চুরি করবে? রেডিও, সাইকেল, মাইক্রোওয়েভ না বিছানা? চোর বিকল্প দিনগুলিতে রান্নাঘরের সরঞ্জামগুলি চুরি করছেন, সুতরাং তিনি পঞ্চম দিনে মাইক্রোওয়েভ চুরি করবেন। সানা গোয়েন্দা মেহুলকে ফোন করে বলে যে সে একটি দুর্ঘটনা থেকে কোনো রকমে বেঁচে গেছে। যখন সে রাস্তাটি অতিক্রম করছিল তখন একটি গাড়ি তাকে ধাক্কা মারার চেষ্টা করে। গাড়ি চালক এগিয়ে এসে আমাকে দেখে হাসতে শুরু করলো, এমনকি আমাকে সাহায্যও করেনি। আমি তার গাড়ির নম্বরটি মোবাইল ফোনে তুলে রেখেছি। কয়েক মিনিটের মধ্যেই মেহুল সেই গাড়িটি একটি কফি হাউসের সামনে খুঁজে পায়। মেহুল দুর্ঘটনার বিষয়ে গাড়ির মালিকের সঙ্গে কথা বলে এবং তিনি বললেন, আমি খুব নিরাপদ চালক, আমি খুব ধীর গতিতেই গাড়ি চালাই। মেয়েটি মিথ্যা বলছে, আমি এক ঘন্টা থেকে এই কফি হাউসে ঠান্ডা কফি খাচ্ছিলাম। দৃশ্যটি বিশ্লেষণ করে আপনি কি অনুমান করতে পারেন যে কে মিথ্যে কথা বলছে, সানা না রবার্ট? রবার্ট মিথ্যা বলছে, কারণ রবার্ট মেহুলকে বলেছে আমি সকাল এক ঘন্টা ধরে ঠান্ডা কফি খাচ্ছিলাম। সে যদি সকাল এক ঘন্টা ধরে ঠান্ডা কফি খায় তাহলে কফির গ্লাসটি কেন এখনো পর্যন্ত ভর্তি? অতএব রবার্টই মিথ্যা বলছে।